শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu Academic YouTube channel. West Bengal Council of Higher Secondary Education তরফ থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান জারি করা হয়েছে। ডেটা দেখুন, 14/3/2024। Kind attention all heads of higher secondary institution, publishers, teachers and all concern. অর্থাৎ এখানে বলা হয়েছে রাজ্যের সমস্ত এইচএস বিদ্যালয় প্রধানদের উদ্দেশ্যে, যারা পাবলিশার্স এবং টিচার্স এবং বিভিন্ন কনসার্ন, যে সমস্ত টিচার থেকে শুরু করে সমস্ত গার্ডিয়ান থেকে শুরু করে সমস্ত সবাইকেই এই নির্দেশিকাটি জারি করা হয়েছে। এখানে কি বলা হয়েছে? এখানে যে বিষয়টি বলা হয়েছে, এই বছর একাদশ শ্রেণী থেকেই কি শুরু হচ্ছে না সেমিস্টার পদ্ধতি শুরু হচ্ছে। সেই সেমিস্টার পদ্ধতির কিভাবে হবে, তার syllabus কি হবে, বিস্তারিত এখানে তথ্য এই একটা ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে। এই ওয়েবসাইটে গিয়ে বিভিন্ন syllabus থেকে শুরু করে তার প্রশ্ন প্যাটার্ন থেকে শুরু করে সব কিছু অ্যাভেলেবল আছে বলে এখানে জানানো হয়েছে। আমি ডেসক্রিপশানে এইটার লিঙ্ক দিয়ে দেবো। এই লিঙ্কে গিয়ে অবশ্যই ক্লিক করলে আপনারা ওখান থেকে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ syllabus পেয়ে যাবেন এবং সেমিস্টার ওয়াইজ যে কোশ্চেন প্যাটার্ন সেটাও কিন্তু সাবজেক্ট ওয়াইজ ওখানে পেয়ে যাবেন ওই ডাউনলোড সেকশানে গিয়ে। এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি জারি করা হয়েছে West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে। যাই হোক, আপনারা নিচে যে ডেসক্রিপশান লিঙ্ক দেবো, সেই ডিসক্রিপশান লিঙ্কে গিয়েই অবশ্যই এটা আপডেট করে নেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।